পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা দেখেন, মাত্র মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
ইজিলি কিন্তু এটা আপনি দেড়শো টাকা সেল করতে পারবেন। মাত্র বিশ টাকা। আয় হায়, কয় কি, একশো পঁচিশ টাকা, হ্যাঁ? মাত্র ষাট টাকা। এটার সাথেও প্যান্ট থাকবেন নাকি?
এটার সাথেও প্যান্ট আছে। এই যে এটা সেরকম একটা শার্ট, এটা কালার আছে অনেকগুলি।
আর ছেলে বাবুদের এই যে আরেকটা শার্ট। আচ্ছা, হুম হুম দেখছি আমরা, একশো তিরিশ টাকা।
এটা দেখেন, এটা মাত্র একশো তিরিশ টাকা।
হুম, ঘেরটা বেশি আর কি, এই দেখেন।
তিনটা স্টেপের ভিতরে কুর্তি, জি গেটটা তিনটা, প্রত্যেকটার মধ্যে আপনার ই আছে, প্যান্ট আছে।
হুম
রুমের মাল এই যে আরেকটা আছে আপনার দেখেন, এটা সেরকম একটা মাল, যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ই আছে, ছাপা আছে, বিভিন্ন কালার আছে।
হুম, বিভিন্ন কালারও আছে।
তিন সাইজ মাত্র পনেরো টাকা, বিশ টাকা তেনে শুরু।
হুম, দিবেন। হুম, আচ্ছা, হুম হুম।
সালোয়ারের মতো, এটা আপনার পড়বো তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সামনে দেখতেছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের আইটেম। আচ্ছা, যাই হোক, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা আগে বলেন।
হ্যাঁ, অনেক। আমার দোকানের নাম হলো সাইমা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ওকে,
দোকান নাম্বার হয়েছে আটশো নয়শো একাশি বিরাশি, সিটি মার্কেট, মসজিদের নিচে।
হুম, আচ্ছা, আর যারা আসতে পারবে না, মিনিমাম কত টাকার মাল আপনার এখান থেকে নিতে পারবে?
মিনিমাম হাজার দশেক টাকার মাল নিতে হবে।
আচ্ছা, মিনিমাম হাজার দশেক টাকার।
জি, মিনিমাম হাজার দশেক টাকার মাল নিলে আমরা কন্ডিশন করে দেবো।
আর যদি সরাসরি আসে তাহলে তো ছয় পিস নয় পিস যার যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, যার যা যেরকম ইচ্ছা এরকম নিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, তো সামনে দেখতেছি অনেকগুলো ফ্রক রাখছেন বাচ্চা মেয়েদের।
জি, বাচ্চাদের বাচ্চাদের সেরকম সেরকম ফ্রক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি প্যান্ট থাকবে? এটার সাথে কি প্যান্ট থাকবে?
হ্যাঁ, এটা এটার সাথে প্যান্ট আছে।
আচ্ছা, দেখাই তবে না, থাকলেই হবে।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট।
এগুলো প্রাইস কয় টাকা করে?
এটা এটার প্রাইস হলো আপনার পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। ইজিলি কিন্তু এটা আপনি দেড়শো টাকা সেল করতে পারবেন।
দেখেন, মাত্র পঁচানব্বই টাকা দেয়।
আপনি দেড়শো টাকার নিচে এটা কেউ দাম বলবে না, আমি বিশ্বাস করি।
দেখেন, দেড়শো অনায়াসে দুশো টাকা বিক্রি অনায়াসে।
আচ্ছা, দেড়শো বেচুক তাও ভালো, আলহামদুলিল্লাহ।
একটা আছে, এটা হলো আপনার শুধু ষাট টাকা, এটার সাথেও প্যান্ট আছে।
এটা কত? শুধু ষাট টাকা। এটার সাথেও প্যান্ট থাকবে নাকি? আচ্ছা, আর এটাতে রঙের গ্যারান্টি থাকবে তো?
শুধু রঙের একবারে ছিঁড়া পর্যন্ত রঙের গ্যারান্টি আছে। আপনার একটা মাল দেন, সেরকম মাল দেন, কুচি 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 কয়টা, তিনটা তিনটা স্টেপের ভিতরে কুচি।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রক আমরা দেখতে পাচ্ছি। হুম, ঘেরটা বেশি আর কি, এই দেখেন ঘেরটা বেশি।
জি, গেটটা কত,
এই ঘে এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। দেখেন, অনায়াসে আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন, কাপড়টাও ভালো।
জি, একশো পঞ্চাশ টাকা। আরেকটা সেট,
আর একটা আছে দেখেন কাজ করা।
সেটের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এটাও একটা সেট নাকি? এগুলো এগুলো প্রাইস কত?
জি, এটা এটা এই যে এই যে এই যে প্যান্ট, হ্যাঁ এই যে প্যান্ট, এটা হলো এটা হলো আপনার একশো একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে সাথে প্যান্ট থাকবে, প্যান্টি প্যান্ট। হ্যাঁ, প্যান্টটাও কিন্তু ভালো কাপড়। একশো পঁয়ত্রিশ টাকা।
আপনার আরেকটা,
একটা ফ্রক, খুবই সুন্দর একটা ফ্রক দেখতে পাচ্ছেন।
এটা এটার সাইজ হবো তিনটা, এটার সাইজ হবো তিনটা।
তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, এটা এটা রয়েছে ছোটো সাইজটা।
এগুলো কত করে দিবেন প্রাইস?
হ্যাঁ, এটার সাইজ হবো তিনটা, প্রত্যেকটার মধ্যে আপনার ই আছে, প্যান্ট আছে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা বলবো আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, তিনটা সাইজ এভারেজ একশো পঁচাত্তর। এটা কি সবচেয়ে ছোট না এটা সবচেয়ে বড়?
এটাই সবচেয়ে ছোটো সাইজ, এটাই সবচেয়ে ছোটো সাইজ, এই যে ষোলো সাইজ, ষোলো বিশ, এই যে ষোলো বিশ।
আচ্ছা, তার মানে ঠিক আছে, তাহলে ঠিক আছে। ষোলো সাইজ, ষোলো আঠারো বিশ নাকি?
হ্যাঁ, জি জি, এটাই সবচেয়ে ছোটো সাইজ।
তিনটা সাইজ থাকবে। ওকে, তারপরে দেখেন আরো একটা চমৎকার রামপার সেট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এরপর আছে আপনার এই যে একটা
রামপার, গার্লসের রামপার, এটারও ঘের কিন্তু ভালোই দেখেন, কাপড় কিন্তু অনেক ভালো ইউজ করা হয়েছে।
লাল, জি, অনেক বড় গ্যাস, অনেক বড় গ্যাস।
এটা প্রাইস কত দিবেন? হুম,
এটার প্রাইস হলো আমার একশো পাঁচপঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। দেখেন, এটার সাথে কি প্যান্ট থাকবে না এটা শুধু সেট এক পিস?
এটা শুধু সেট, এটা হলো বড়।
শুধু এক পিস নাকি? এটা বড়।
জি জি, এটা হলো বড়।
ওকে, তারপরে এই হুম, এই দেখেন আরেকটা ওয়ান পিস কালেকশন, খুবই চমৎকার একটা বাচ্চাদের ওয়ান পিস কালেকশন দেখেন।
তারপরে আছে আপনার এই যে আরেকটা সেট, গিয়ার কত, এটা পিনলে পরের মতো লাগবে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, ফ্রক এবং ওয়ান পিসের অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এগুলো প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, প্রাইস পড়বে একশো নব্বই টাকা।
দেখেন একশো নব্বই টাকা এটা প্রাইস পড়ে মাত্র। আচ্ছা, ওয়াশ মাল দেখেন, এটা হচ্ছে ওয়াশ করা, এটা ওয়াশ না?
এরপর আছে আপনার এই যে আরেকটা আছে, দেখেন সেরকম ওয়াশ না, ওয়াশ না, ওয়াশ না, কাপড়টা এরকম
কাপড়টাই কিরকম? আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছিল আমার কাছে ওয়াশ। আচ্ছা দেখেন, এটা প্রাইস কত দিবেন?
না না সুতি কাপড়। এটার প্রাইস হলো আপনার দুইশো ষাট টাকা।
হুম, দুইশো ষাট।
জি দুইশো ষাট। এটা মাল হলো আপনার বাইশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, হুম, বাইশ চব্বিশ ছাব্বিশ তিনটা সাইজ থাকবে এক বান্ডিলে নাকি?
জি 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 জি।
ওকে, এটার মধ্যে আরো কালার আছে কয়েকটা,
এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা।
ছয়টা কালার আছে, দেখে নিতে পারেন। ওকে, আর একটা ওয়ান পিস।
এরপরে এই যে আরেকটা আছে, আরেকটা,
ওকে, এগুলো কত করে? এই ওয়ান পিসগুলো কত করে?
এটা পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকায় দেখেন আরেকটা চমৎকার ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
ওকে,
এরপর আপনার আরো আছে।
আচ্ছা ভাই,
এরপরে এই যে এই একটা অন্তত এলাম শোরুমের মাল মেয়েদের।
আচ্ছা হুম,
এখন দেখেন এই যে ফুটপাতে যারা বেচবো, ভ্যানে বা ফুটপাতে বেচবো, এই যে মাত্র পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস, পঞ্চাশ টাকা দেন, কালার কালার বাই কালার।
আচ্ছা হুম হুম, পঞ্চাশ টাকা রেট ওয়ান পিস। আচ্ছা তা আচ্ছা, যেটাই নিক পঞ্চাশ টাকায় নাকি?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দিন, সব সুতি, মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব সুতি কাপড়ের মধ্যে পঞ্চাশ টাকায় ওয়ান পিসগুলো আপনারা নিতে পারবেন। ওকে ঠিক আছে, এরপরে কি দেখবো?
এরপরে এই যে ছেলেবাবুদের গেঞ্জি সেট, জি
ছেলে বাবুদের। হ্যাঁ আচ্ছা, ছেলে বাবুদের এই গেঞ্জি সেটগুলো কত করে পড়বে প্রাইস?
গেঞ্জি সেট, এইটা এইটার প্রাইস পড়বো আপনার পঁচাত্তর টাকা।
এই যে এটা প্রাইস পড়বে পঁচাত্তর টাকা। দেখেন কোয়ালিটি আছে কিন্তু, পঁচাত্তর টাকা অনুযায়ী আছে।
জি জি জি। এই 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 যে এই যে এই যে এটা
হুম, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে অনায়াসে একশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। হুম, কলার পোলো টি শার্ট আর কি, এটা সাথে একটা প্যান্টও আছে দেখতে পাচ্ছেন।
কলার, জি পলো টি শার্ট। হ্যাঁ এটার এটার পিছে পিছে সামনে পিছে সমান ই আছে।
ও সামনে পিছে প্রিন্ট করা আছে আর কি, প্যান্টের মধ্যেও প্রিন্ট করা আছে।
এরপরে প্যান্টটা দেখেন, এই যে প্যান্টটা, প্যান্টটার মধ্যে প্রিন্ট করা আছে।
এগুলো প্রাইস কত দিবেন?
এটার প্রাইসটা হলো আপনার একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাইকারি দাম নাকি?
এইটা এইটা অনায়াসে নিয়ে অনায়াসে নিয়ে আড়াইশো আড়াইশো তিনশো টাকা। একটা একটা পোলো শার্ট,
একটা আর একটা, হ্যাঁ ওকে, এগুলো কত করে?
এটা রেটটা পড়বো আপনার
হুম,
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি একশো পঁয়ত্রিশ টাকা। এটা সাইজ হবে, সাইজ হবে দুইটা, এটা সাইজ হবে দুইটা, এক বান্ডিলে দুইটা সাইজ থাকবে।
দুইটা সাইজ থাকবে না? এক বান্ডিলে দুইটা সাইজ থাকবে। আচ্ছা, ওয়াশের শার্ট দেখেন।
আপনার এই যে ওয়াশ শার্ট, যে ওয়াশের শার্ট,
আচ্ছা, এই ওয়াশের শার্টগুলো কত করে এখন?
এই যে ওয়াশের শার্ট, এই যে প্যান্ট,
আচ্ছা, এটা কি একটাই সাইজ একটার মধ্যে?
না এটার মধ্যে সাইজ হলো তিনটা।
প্রাইস কত দিবেন?
প্রাইস হলো আপনার একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো পঁচিশ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপর লাইট শার্ট, লাইট, এই যে লাইট, লাইট শার্ট, লাইট দুইশো পাঁচ টাকা।
বাতি জ্বলতেছে দেখা যায় এখনই। আচ্ছা, এই লাইট লাইটওয়ালা শার্ট কত? আচ্ছা, এটা রেট হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাথে কি প্যান্ট দিবেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে এই যে জিন্সের প্যান্ট, সাথে এই যে জিন্সের প্যান্ট দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা।
আচ্ছা, জিন্সের প্যান্ট সহ যদি দুইশো পাঁচ টাকা হয় তাহলে ঠিক আছে, ওকে, সমস্যা নেই।
এই যে এই যে লাইট
হুম, এ হচ্ছে দেখেন আরেকটা শার্ট খুবই সুন্দর।
এই শার্ট, এটা এটার মধ্যে আবার কাজ টাজ করা আছে, এটার মধ্যে আবার কাজ টাজ করা আছে, সেরকম একটা সেরকম একটা শার্ট।
এটা প্রাইস কত? হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখছি আমরা।
এই যে প্যান্টটা দেখেন, এটা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা দেখেন,
অনায়াসে নিয়ে এটা আড়াইশো তিনশো টাকা অনা অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবে।
আড়াইশো টাকা বেচলেই এনাফ, তিনশো টাকা বেচার দরকার নাই।
এই যে হেডার মাল, হেডা হেড হলো বড় গ্রুপ, এটা হলো ছোট গ্রুপ, একই মাল, একই রেট, একই মাল,
হুম হুম, ছোটো গ্রুপ, একই রেট, একই রেট, একই মাল। আচ্ছা, জাস্ট ভ্যারাইটিটা দেখাই দিলেন। হ্যাঁ, আচ্ছা, তারপর আচ্ছা, এটা কত?
একই মাল। হ্যাঁ এই যে আরেকটা শার্ট আপনার, এই শার্টটা ইচ্ছা মতো চলছে, এটা রেট হলো আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা শুধু শার্ট।
হুম, একশো পঞ্চান্ন টাকা শুধু শার্ট নাকি? শার্টটার মধ্যে কোয়ালিটি আছে, কাপড়টা ভারী আছে।
অনেক অনেক কোয়ালিটি আছে, অনেক অনেক কি আছে, কাপড় উন্নত মানের কাপড়।
হুম, আচ্ছা, তারপরে এই দেখেন আরেকটা শার্ট।
এই যে এই যে সেম মডেলের শার্ট, এটা হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ।
হুম, চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
জি, এটা হলো চল্লিশ বিয়াল্লিশ।
এগুলো প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো আপনার একশো একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। লিলেন কাপড় দেখতে পাচ্ছি আমরা।
জি, এরপরে এই যে আপনার বাচ্চাদের, বাবু বাচ্চাদের শার্ট আছে ষাট টাকা, ওনলি ষাট টাকা, প্যান্ট ওনলি ষাট টাকা।
হুম হুম, ষাট টাকা শার্ট, প্যান্ট সহ। আচ্ছা, ওকে, বাচ্চা ছেলে বাবুদের জন্য।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে আপনার, এই যে এইটা সেরকম একটা শার্ট, এটা কালারও আছে অনেকগুলি।
আর ছেলে বাবুদের এই যে আরেকটা শার্ট। আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা পড়বো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা ছেলে বাবুদের শার্ট।
জি জি, একশো দশ টাকা। তারপরে এই যে নিমা আছে, যারা অনেক ব্যানে ব্যবসা করে, এই যে নিমা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
নিমা আছে। হুম হুম, ব্যানে ফুটপাতে পনেরো টাকায় দেখেন এই নিমাটা পেয়ে যাচ্ছেন।
আপনার all over print print করা, হ্যাঁ, মেগি হাতা গেঞ্জি।
all over প্রিন্টের হচ্ছে আপনার এক, মানে এগুলো লুজ মাল একেবারে।
জি, এইটা এইটা পনেরো টাকা। যারা নেই, এটা এটা হলো যারা ব্যানে ব্যবসা করবে, শোরুমের মাল।
এটা পনেরো টাকা।
এই যে আরেকটা আছে আপনার দেখেন, এটা সেরকম একটা মাল।
হুম হুম,
হ্যাঁ, এটা হলো আপনার নাম্বারিং মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো আপনার দুইশো দুইশো চল্লিশ টাকা।
প্যান্টটা কিন্তু সুন্দর, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে প্যান প্যানটাও দেখেন, প্যানটাও দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকা,
এটা অনায়াসে আপনি পাঁচশো টাকা দাম চেয়ে সাড়ে তিনশো টাকা বা আপনি মনে করেন চারশো টাকা সেল করতে পারবেন, সেরকম কোয়ালিটি এবং ভ্যারাইটি এটার মধ্যে আছে।
সেরকম একটা মাল। এরপর টপস আছে, টপস, জি, এই যে ম্যাগি টপস, এটা এটা হলো এটা হলো আপনার ওনলি পঞ্চাশ টাকা, ওনলি পঞ্চাশ টাকা।
গার্লসের টপস। আচ্ছা, এই ম্যাগি টপসটা কত করে? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। তাহলে হুম, হাফ পাতাটা
পাতা পাতা এটা হলো আপনার এমবুস কাজ করা, এমবুস কাজ করা।
হুম
এটা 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 বলবো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। এটার মধ্যে কালার থাকবে নাকি?
জি জি, এটা কালার আছে, বারো বারোটা কালার আছে একটা।
কালার থাকবে, আলাদা আলাদা ডিজাইন থাকবে। হুম,
এটা বলবো আপনার ওনলি ষাট টাকা, ওনলি ষাট টাকা।
ষাট টাকা।
এটা বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ই আছে, ছাপা আছে, বিভিন্ন কালার আছে।
ওকে, কম দাম বেশি দামে বিভিন্ন কালার আছে। হুম, বড়
টপ, হ্যাঁ, এটা হলো four five six, এটার প্রাইস হলো আপনার সত্তর টাকা।
four five six. এগুলো প্রাইস কত? সত্তর টাকা। Four X L, five X L, six X L.
Six, জি, লোটো প্যান্ট তিন সাইজ, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, লোটো প্যান্ট, এই লোটো প্যান্ট কত করে দিবেন? হুম, তিন সাইজ।
হ্যাঁ, এই যে আরেকটা হলো বটার প্যান্ট, বটার প্যান্ট এটা চোদ্দো টাকা, চোদ্দো টাকা, মাত্র চোদ্দো টাকা।
ওকে, এগুলো রেট কত দিবেন? চোদ্দো টাকা। ওকে, ঠিক আছে। লং প্যান্ট
অনেক লম্বা লম্বা একটা সেলোয়ারের মতো, এটা আপনার পড়বো তিরিশ টাকা।
হুম হুম, তিরিশ টাকা। আর ওই হাতেরটা একই রেট?
জি, না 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 না, এটা পড়বো বিশ টাকা, বিশ টাকা না, এটা আঠারো টাকা।
এটা কত? এটা বিশ টাকার সাইজটা আঠারো টাকাটা। হ্যাঁ, ওকে ওকে।
জি, এটা আঠারো টাকা। এগুলি যারা নিজে ফুটপাতের ব্যবসা করতে চায়, তারপরে যে লোটো বড় আছে একটা, এটা পড়বো আপনার আঠারো টাকা।
হুম হুম, আঠারো টাকা পিস।
জি, পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে আপনার ব্যানার ব্যবসায়ী অল ওভার, অল ওভার নিমা, এটা আবার কোয়ালিটি ভালো, এটা রেট হলো ষোলো টাকা।
হুম, এটা আবার কোয়ালিটি একটু ভালো আছে। এটা রেট কত? ষোলো টাকা। এটা একটু ভালো কোয়ালিটি।
মাল আছে অনেক মাল, হ্যাঁ, প্রত্যেকটার মাল আছে অনেক মাল।
হুম
এই যে আপনার মেগি হাতা গেঞ্জি মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, ঠিক আছে।
হুম, পঁচিশ টাকায় ম্যাগি হাতা গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা, হাপাতা নাই এটার মধ্যে? এই কোয়ালিটির মধ্যে হাপাতা নাই?
হাপাতো আছে, ওই যে হাপাতা তো দেখাইলাম, এই যে আরেকটা মেগি হাতা, এটা আবার হেড হচ্ছে না একের কোয়ালিটি, এটা আবার চল্লিশ টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা আবার চল্লিশ টাকা পিস, কোয়ালিটি ভালো, দামও একটু বেশি।
জি, এটা দাম একটু বেশি। এরপর আমার না ভাই বিশ টাকার তেনে গেঞ্জি শুরু হয়েছে, বিশ টাকার তেনে গেঞ্জি শুরু হয়েছে, এই যে বিশ টাকার তেনে শুরু, এটি সব বিশ টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, গোলগলা গেঞ্জি বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকার তেনে শুরু, ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা ষাট টাকাটা আমগো গায়ে লাগবে।
আর ষাট টাকাটা হচ্ছে বড় সাইজ একদম।
আর বড় বড় সাইজ, যে বড় বড় সাইজ আছে, এই যে ষাট টাকার সাইজ দেখা যায় বড় সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে।
আমার আমার গায়ের আমার গায়ের ই দেখেন,
আচ্ছা, এইটা একদম পারফেক্ট সাইজ আছে, বড়রা পড়তে পারবে, আমি বুঝতে পারতেছি।
হ্যাঁ না ষাট ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা পিস। হ্যাঁ, এটা নিলে আপনারা বড়দের জন্য বিক্রি করতে পারবেন।
জি জি। এই যে তারপর একটা আপনার
মার্কেটে কিছু পাওয়া যায় পঞ্চাশ পঞ্চান্ন টাকা, ওগুলো সবার জন্য হবে না।
আপনার মেগি হাতা আছে, এই যে মেগি হাতা, এটা দামি।
ম্যাগি হাতা বাটন,
হ্যাঁ হ্যাঁ, এটা মালটা সেরকম মাল, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
এটা কত রেট?
জি, এই যে বুকে একটা ই ই থাকবে, এটা এটা নাম্বারিং মাল, এটা মালটা নাম্বারিং মাল, এটার মধ্যে কোনো টুটা বাড়া বা কোনো একটা ইয়ের শুয়ের দাগও নাই।
পঁয়তাল্লিশ টাকা। রেটটা বেশি হয়ে জানো, পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, খুব ভালো।
এরপর আপনার কম দামি অনেক প্যান আছে, যেমন এই যে এই যে একটা আছে, এই হলো আপনার পনেরো টাকা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার চেক পেন আছে সাতাইশ টাকা পিস, জি তিনটা সাইজ।
হুম, চেক প্যান্ট আছে শার্ট কাপড়ের, সাতাশ টাকা পিস। আচ্ছা,
এরপর আপনার এই যে বল পেন আছে, বল পেন প্যাকেটিং, এটা আপনার এটা হলো আপনার বারো টাকা পিস, বারো টাকা পিস।
প্যাকেটিং এটা কত? বারো টাকা পিস। হ্যাঁ,
এরপর আপনার এই যে ছাপা বল পেন আছে, এগুলো দশ টাকা পিস।
হুম, এখন রেট যা বললেন তো দোকানে এসে তো ওই রেটই থাকবে নাকি রেট বেড়ে যাবে?
জি, ওই রেটে থাকবে ইনশাল্লাহ, ওই রেটে থাকবে।
আর
এইটা হলো আপনার মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, এইটাও চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। ওকে,
তারপরে এই যে আপনার এইখানটা আরেকটা আছে, এই যে লেস, এটা লেস, এটা এটাও চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা, যেটি চল্লিশ টাকা।
হুম, হ্যালো কিটি। আচ্ছা, এটা রেট কত? এটাও চল্লিশ টাকা, যেটা এনিক চল্লিশ টাকা। ওকে ওকে,
এরপর আপনার এই যে নিমা আছে, নিমা গরমের মধ্যে বাচ্চাদের নিমা, এটা হলো মাত্র মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হুম, আচ্ছা, এই নিমা কত? মাত্র বিশ টাকা। আয় হায়, কয় কি, ইজিলি পঞ্চাশ ষাট টাকা সেল করতে পারবেন ভাই।
তারপর জি জি জি, তারপরে এই যে আরেকটা নিমা আছে, মাত্র মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
হুম, দশ টাকায় নিমা, এটাও দশ টাকা।
এই যেগুলি মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা,
বলেন কি, এত সেলাইয়ের এর চেয়ে বেশি খরচ পড়বে
সেলাই মজুরিও না, মাত্র দশ টাকা কেজি।
দশ টাকা।
আইয়া কাস্টমার দেখা বাচ্চা নিতে পারবে। এরপরে ভিডিও তো লম্বা হয়ে যাবো, মাল তো অভাব নাই। যে বাচ্চাদের ছোট কলারওয়ালা গেঞ্জি আছে, এই যে ছোট কলারওয়ালা, এইটা হলো গেঞ্জির সেট, এটা গেঞ্জির সেট, এটা গেঞ্জির সেট, ওইগুলি সব গেঞ্জি, জিন্সের প্যান্ট আছে, এগুলি দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ,
হ্যাঁ, তবে ব্যাপার হলো যে প্যাকেট লোটো আছে, প্যাকেট লোটো পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
হুম,
আর অনেক মাল আছে, দেখা দেখাইলে দেখা যায় অনেক মাল। এই যে গ্যাবার্ডিন আছে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, তিন সাইজ।
গ্যাবার্ডিংটা রেট কত? চল্লিশ টাকা। আচ্ছা, এই লেডিস টি শার্ট কি কত করে? এটা আপনি কত করে বিক্রি করতেছেন?
এই লেডিস লেডিস টি শার্ট আপনার একশো টাকা।
একশো টাকা করে বিক্রি করতেছেন নাকি?
জি জি, দাম দাম বেচে একশো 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 দশ টাকা, একশো বিশ টাকা, আমার নাইলে শুধু একশো টাকা।
হুম, শুধু একশো টাকা।
জি জি, শুধু একশো টাকা। এবং এইটা না শুধু খালি এটা হলো, এটার সাথে আপনার প্যান্টও আছে, এই যে মিলাইনা প্যান্টও আছে।
আচ্ছা, ওকে, মানে ট্রাউজার, লেডিস ট্রাউজারও আছে।
জি জি জি, এই যে
লেডিস ট্রাউজার কত এটা?
এটা হলো আপনার একশো টাকা।
একশো টাকা। লেডিস প্যান্ট এবং লেডিস ট্রাউজার
জি, মজুরিও না, কাপড় ফ্রি, এই যে নিচে করলি দেওয়া আছে।
করে দেওয়া আছে আবার।
জি জি জি,
আচ্ছা, ওই ওইখানে টাইস দেখতে পাচ্ছি, ওগুলো কত করে?
টাইস টাইস আছে আপনার, টাইস হলো আপনার পাঁচচল্লিশ টাকা, জি জি জি, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ বান্ডিল করা এক একই রেট।
চল্লিশ টাকা নাকি? চারটা সাইজ বান্ডিল করা না পাঁচটা সাইজ বান্ডিল করা, সব একই রেট নাকি? মানে একটা একটা বান্ডিল নিলে মোটামুটি একটা বাইল হয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি আপনার প্লাজু।
প্লাজু, প্লাজু এটা হলো পুঁতির টাইস,
আচ্ছা, প্রতি টাইসের এই প্লাজু কত?
এটা এইটাও পাঁচচল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ। এটা হচ্ছে সুতি কাপড়, ওটা হচ্ছে গেঞ্জি কাপড়।
এইটা গেঞ্জি কাপড়, হ্যাঁ এইটা পাঁচচল্লিশ।
ওকে, এইখানে ট্রাউজার দেখতে পাচ্ছি, ট্রাউজার শর্ট কত?
ট্রাউজার অভাব নাই, ট্রাউজারের অভাব নাই। ট্রাউজার আমার ট্রাউজারের এগুলি সব ট্রাউজার, এই যে শর্ট প্যান্ট, ট্রাউজারের মধ্যে শর্ট প্যান্ট, এই যে বাচ্চাদের এই যে বৃষ্টি বাদলের দিনে যাচ্ছে যে ফুটবল কালার প্যান্ট, এটা হলো আপনার পঁচাত্তর টাকা।
হুম, শর্ট প্যান্টগুলো কত করে? শর্ট প্যান্ট? হ্যাঁ, হুম, এটা ভালোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো না। এটার মধ্যে আবার আরেকটা আছে আপনার থ্রি কোয়ার্টার, না থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার একশো টাকা।
পাতলা। আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার। এই থ্রি কোয়ার্টার কত? এটা কি মেন্সের নাকি বাচ্চাদের?
বাচ্চাদের, বাচ্চাদের বা বড় মানুষও কিনতে পারবো, আমার আপনারও লাগবো থ্রি কোয়ার্টার।
বাচ্চাদের, হ্যাঁ। ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে বড় ট্রাউজার আছে, বড় ট্রাউজার বেশি আপনার দেড়শো টাকা, বড় দেড়শো টাকা।
আচ্ছা,
তারপরে গ্রুপ গ্রুপ ট্রাউজার আছে, কাস্টমার আসলে আমরা লিস্ট দাম রাখবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, আপনাদের দোকানের নাম ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের দোকানের নাম ঠিকানা হলো আপনার Saima garments and hosiery, Gausia city market, নিচতলা, দোকান নাম্বার হয়েছে আপনার নয়শো একাশি বিরাশি।
okay, আচ্ছা, তাহলে আজকে আমরা ভিডিওটা শেষ করে দিলাম নাকি?
আচ্ছা ঠিক আছে।
ওকে, তো দর্শক আমরা অনেক কালেকশন দেখিয়েছি, আশা করি এখানকার দামগুলো সবই মানে এখানে কোনো ছয় নয় করা হয় নাই, ঠিক আছে? যে আপনাকে বুংচাং বলে দোকানে নিয়ে আসবে তারপরে রেট বাড়াবে এরকম না, এখানে যেটার দাম যা ছিল তাই বলছে, এই জন্য আপনার দাম বেশি মনে হতেই পারে, বাট ন্যায্য দামটা বলেছে এতটুকু বলতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।